আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। Arghadeep ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু ভাত ডাল মাছ মাংস কিছুই হবে না, আজকে হবে জগন্নাথ দেবের একদম পছন্দের জিভে গজা। তো চলো কিভাবে করছি দেখতে থাকো। জিভে গজা করার জন্য কিন্তু এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো চলো ময়দাটা মেখে নেব। আর তার সাথে কিন্তু হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে শিরাটা বানাবো। তো চলো কিভাবে করছি দেখতে থাকো। ময়দাটা সবার প্রথমে আমি মেখে নেব। ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে, এবার চলো রান্নাঘরে। তো রান্নাঘরে কিন্তু চলে এসেছি। সবার প্রথমে আমি শিরাটা বানিয়ে নেব। বাটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি, বাটিটা গরম হলে দিয়ে দেবো চিনি। বাটি কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিনি। হাফ বাটি চিনি দিয়েছি, মানে চিনির পরিমাণ মতন তুমি জলটাও দিতে পারো। চিনির শিরাটা কিন্তু আমি এখন করে নেব। এদিকে তো চিনির শিরাটা বসালাম, আর ময়দাটা কিন্তু আমি এখন লেচি করে নেব। লেচি কিন্তু করে নিয়েছি, এবার একে একে বেলে নেব। আর এখানে কিন্তু আমি চাকি বেলনিও নিয়ে নিয়েছি। এবার বেলে নেব। একে একে কিন্তু আমি লেচিগুলো বেলে এরকম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। যেহেতু একা হাতে ভিডিও করছি, ঘরে কেউ নেই, তো আমি এখানে নিয়ে নিয়েছি ছটা লেচি, পাঁচটা লেচি। তো এগুলোকে আমি ভালো করে এখন মুড়িয়ে নেব। তো এই দেখো আমি কিন্তু ভালো করে মুড়িয়ে নিলাম। এবার পিস পিস করে কেটে নেব।
তো এই দেখো, আমি কিন্তু গজার শেপে কেটে ভালো করে করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সাদা তেল গজাগুলো ভাজার জন্য। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা এদিকে গরম হোক, আর এদিকে কিন্তু আমার শিরাটা কিন্তু রেডি করে নিয়েছি ঠান্ডা করার জন্য, এখন রেখেছি। এদিকে কিন্তু তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গজাগুলো একে একে তেলের মধ্যে ভেজে নেব। তো এই দেখো, জিভে গজা কিন্তু ভেজে ফেলেছি। যেহেতু এবার দিয়ে দেবো মিষ্টি শিরাটা, মানে চিনির যে শিরাটা আমি করে রেখেছি ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো। তো কেমন হয়েছে জগন্নাথ দেবের জিভে গজা? আমি কিন্তু ঘরেই চটজলদি করে বানিয়ে ফেললাম। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।